নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। গতকাল আমরা বেশ কিছু পোস্ট দেখেছি নানান জায়গায়, যেখানে দুই পৃথিবী এবং অটোগ্রাফ এই দুটো মুভিকে নিয়ে কথা বলা হচ্ছে। কথা বলা কেন হচ্ছে? পনেরো বছর তারা সম্পূর্ণ করলো, তো এটা একটা বিরাট বড় ব্যাপার। এই দুটো মুভি ইন্ডাস্ট্রির ভোল পাল্টে দিতে সাহায্য করেছে। বিশেষ করে অটোগ্রাফের কথা যদি বলতে হয়, বুম্বাদার কেরিয়ার গ্রাফ একদম চেঞ্জ করে দেয়। মানে তিনি যে জোনে ছিলেন তার থেকে অনেকটা সরে গিয়ে নতুন একটা জায়গা তৈরি করেন, নতুন অডিয়েন্স তৈরি করেন, নিজেকে ভেঙে আজ বর্তমানে এই জায়গায় তিনি দাঁড়িয়ে রয়েছেন। তার সঙ্গে সৃজিত মুখার্জি, তিনি জমি পাকা করেছেন তার প্রথম এই মুভিটা দিয়ে। তো আলাদাভাবে বেশি কিছু বলার নেই অটোগ্রাফ নিয়ে। এগুলো মানে অনন্য কিছু কাজ যেগুলো সারা জীবন মানুষের মনে থেকে যাবে। যতই দ্বিতীয়বার বানানোর চেষ্টা করা হোক না কেন, যতই যে বলুক না কেন, বাট এগুলো পসিবল না। অটোগ্রাফ ভাই একটাই হয়, সেই লেভেলের কিন্তু কাজ খুব একটা আর আপনারা এখন দেখতে পাবেন না। যদি আমার কথা বলতে বলেন বা প্র্যাকটিক্যাল দিকগুলো যদি বিচার করে ভাবেন, তো এই অটোগ্রাফ আর হওয়া সম্ভব না। এবার অটোগ্রাফ নিয়ে খুব একটা বেশি এখানে কথা বলবো না, কারণ মানুষ একটা প্রশ্ন বেশি করছে, সেটা হচ্ছে দুই পৃথিবীকে নিয়ে, যে দেব এবং জিতকে তারা কি আবারও বড় স্ক্রিনে দেখতে পাবেন, এটা কি সম্ভব? এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। দেখুন, দুই পৃথিবীও কিন্তু একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট ছিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, ভালো বুস্ট এনে দিয়েছিল আমাদের ইন্ডাস্ট্রিকে এই দুটো মাথা এক জায়গায় হয়ে। তো সেটা রাজ চক্রবর্তী করে দেখিয়েছিলেন এসবি এসভিএফ এর আন্ডারে। তো সেই জিনিসটা এখন কেন হচ্ছে না বা কে করবে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এই দুজনকে নিয়ে কে কাজ করতে পারে, সেই প্রশ্নটা যদি আমাকে এখন বর্তমানে করেন, আমি বলবো ইন্ডাস্ট্রিতে এমন কেউ নেই, সেরকম ডিরেক্টর নেই, মানে মাস কমার্শিয়াল অ্যাপিল দিয়ে কাজ করার মতন, মানে হাতে গোনা দু তিনজন বাদ দিয়ে আর কেউ সেরকম নেই যে এদের দুজনকে একসাথে কাজ করাতে পারে। আমি বলছি না কারোর কোয়ালিটি নেই বা সেই লেভেলের ডিরেক্টর তারা নয়, সেটা আমি বলছি না। অডিয়েন্স যে বিষয়টা নিয়ে জানতে চাইছে যে কার আন্ডারে এরা দুজন আসতে পারে, এদের দুজনকে এত বড় স্টারকে হ্যান্ডেল করার ক্ষমতা কার আছে? বর্তমানে দু তিনজন বাদ দিয়ে আর কারোর নেই। আমি দুজনের কথা পার্টিকুলারলি বলবো বা আরেকজনের কথা আমি বলতে পারি, তার বাইরে আমি এটা বলতে পারি, হলফ করে বলতে পারি, কারোর ক্ষমতা নেই। প্রথমে রাজ চক্রবর্তীর হাত ধরে এরা দুজন এসেছিল, আমরা জানি দুই পৃথিবীতে। রাজ চক্রবর্তীর মুভিতে দেব কাজ করেছে, জিতও কাজ করেছে, তো সম্পর্কটা ভালো। বর্তমান পরিস্থিতি কি আমি সেটা জানি না। তো রাজ চক্রবর্তী একমাত্র মানুষ, আবারও তিনি এদেরকে নিয়ে কাজ করতে পারেন, বাট পসিবিলিটি অনেক কম নানান কারণে। সেগুলো ইন্টারনাল বেশ কিছু কারণ রয়েছে, দেবজিতের বেশ কিছু ব্যাপার রয়েছে, সেটা আলাদা জিনিস, সেটা আমি বলছি না। শুধু ডিরেক্টরের কথা যদি বলতে হয়, এক রাজ চক্রবর্তীর এই ক্ষমতাটা রয়েছে করার বর্তমান সময় দাঁড়িয়ে। দ্বিতীয় যিনি রয়েছেন তিনি হচ্ছে সৃজিত মুখার্জি। কিন্তু Srijit Mukherjee mass commercial movie, সেই ফিল্ডটা আনতে পারবেন কিনা সেটা সবথেকে বড় সন্দেহ। কিন্তু যদি নাম বলতে হয় তাহলে আমি বলবো সৃজিত মুখার্জির মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, তিনি এই দুজন বড় মেগাস্টারকে একটা ফ্রেমে আনতে পারেন।
কিন্তু কি করবেন না করবেন সেটা পরের প্রসঙ্গ। যদি আনতে বলার কথা বলা হয় বা ক্ষমতার কথা বলা হয়, তাহলে আমি সৃজিত মুখার্জির নাম দ্বিতীয় আমি রাখবো আফটার রাজ চক্রবর্তী। আর তৃতীয় আর একজন ব্যক্তি রয়েছেন, তিনি বর্তমানে খুব একটা মুভি বানান না, বাট আমি মনে করি তার মধ্যে সেই ক্ষমতা বা দম, পোটেনশিয়াল যাই বলেন না কেন তিনি করতে পারেন, তিনি হচ্ছেন রবি কিনাগি। এই মানুষটার সঙ্গে জিতও কাজ করছেন, জিতের সাথে একটা টাইমে দুর্দান্ত তার ভালো সম্পর্ক ছিল, ইভেন এখনও আছে, মাঝখানে কিছু একটা ঘটনা ঘটেছিল সেটা আলাদা প্রসঙ্গ। এবার রবি কিনাগির সঙ্গে দেবও কাজ করেছেন, দেবেরও ভালো সম্পর্ক। তো এই মানুষটাও কিন্তু তৃতীয় ব্যক্তি হিসাবে বা অ্যাজ এ ডিরেক্টর আমি রাখতে পারি, কারণ এনারও ক্ষমতা রয়েছে এই দুজন মানুষকে একই ফ্রেমে আনার। আমাদের আরও একটা কথা ভুললে হবে না, এই মানুষটা রবি কিনাগি কিন্তু সেই ডিরেক্টর যিনি জিতকে এবং মিঠুন চক্রবর্তীকে একই সঙ্গে একই মুভিতে এনেছিলেন। তো তার মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে। সেই কারণে আমি রবি কিনাগিকে তিন নম্বরে রাখবো, যে এদের দুজনকে নিয়ে বর্তমানে যদি কেউ কাজ করতে পারে ইনিও তাদের মধ্যে একজন। এক রাজ চক্রবর্তী, দ্বিতীয় সৃজিত মুখার্জি, তৃতীয় রবি কিনাগি। এর বাইরে বর্তমান সময়ে দাঁড়িয়ে আমি খুব একটা কাউকে মনে করছি না যে এই দুজন স্টারকে একসাথে আনতে পারেন। আমি কাউকে ছোট করছি না, অসম্মানও করছি না, কিন্তু আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে এই দুজন মেগাস্টারকে সামলানো কিন্তু ইয়ার্কির ব্যাপার না। তো যেহেতু আমি ডিরেক্টার্সদের নিয়ে কথা বলছি, তাই আমি এখানে প্রথমে এই তিনজনের নাম বলে দিলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই তিনজন বর্তমান সময় দাঁড়িয়ে কারেন্ট রেটে দু হাজার পঁচিশ বা ছাব্বিশে যদি কেউ এদের দুজনকে নিয়ে কাজ করতে পারে তাহলে এই তিনজন। এ তো গেল ডিরেক্টরদের ব্যাপার, যারা এদেরকে স্ক্রিনে আনতে পারেন কারেন্ট টাইমে তাদের কথা আমি বললাম। এবার যে প্রশ্নটা পাবলিকের থেকে বা অডিয়েন্সের থেকে উঠে আসছে যে এই দুজনকে আদতে এই দু হাজার পঁচিশ বা ছাব্বিশ বা আপকামিং ইয়ার্সে তাদেরকে একসাথে দেখতে পাবো, পসিবিলিটি কতটা রয়েছে, সেই জিনিসটা একটু বোঝার চেষ্টা করব। দেখুন, এটা অসম্ভব কিছু না, কিন্তু সম্ভব করা খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার। বর্তমান সময় দাঁড়িয়ে পনেরো বছর আগে হয়ে গেছে, কিন্তু এখন খুব কঠিন ব্যাপার। কী জন্যে সেটা একটু আলোচনা করি। দেখুন, প্রথমে যখন এই দুই পৃথিবী হয়েছে বা সেই সময় সেই এরাটার কথা যদি আমি বলি, তখন কিন্তু জিৎ শুধু একটা ছিল। হ্যাঁ, সবে সবে হয়তো প্রডিউসার হয়েছে, আমি যদি খুব ভুল না হয়ে থাকি। দেব তখন পুরো একদম অ্যাক্টার ছিল। তো তখন ব্যাপারটা কী হতো? তখন ব্যাপারটা হতো প্রোডাকশান হাউস যা যারা রয়েছে তাদের আন্ডারে তারা সাইন করে, সেখানে কাজ করে। তো তাদের বেসিক কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো বলে, স্ক্রিপ্ট শোনে, সেই মতো তারা রাজি হয়ে যায় বা রাজি না হয়। এটা তখন বেসিক ব্যাপার থাকে যে কোনো অ্যাক্টার বা অ্যাক্ট্রেসের ক্ষেত্রে, যে গল্প শোনে ডিরেক্টরকে কী হচ্ছে না হচ্ছে, তার রোলটা কতটা, এটা বোঝার পরে গল্প শেষ, তারা কাজ মানে ফ্লোরে নেমে যায়। এখন কিন্তু পুরো সিনারিওটা আলাদা। এখন জিৎ এবং দেব দুজনেই হার্ডকোর প্রডিউসার, মানে তারা খুব ভালো করে এই মার্কেটিং ব্যাপারটা জানে, এই ইন্ডাস্ট্রিটা জানে, মানে ফিল্ম ব্যবসাটা সম্পর্কে জানে। আগে তারা অ্যাক্টার হিসেবে কাজ করতো, এখন কিন্তু প্রডিউসার হিসেবে কাজ করে। তো এখন শুধু স্ক্রিপ্ট আসলে হবে না, তাদের অনেক ভালো মন্দ দিক থাকবে, যেটা জিতের থাকতে পারে সেটা দেবেরও থাকতে পারে। তো সেই জিনিসটা কিন্তু এখানে মিল হতে হবে, খাপে খাপ লাগতেই হবে, নইলে কিন্তু এই জিনিসটা হওয়া পসিবল না। এখন শুধুমাত্র একটা স্ক্রিপ্ট, শুধু ভালো স্ক্রিপ্ট, ভালো ডিরেক্টর, ভালো প্রোডাকশন হাউস আসলেই হবে এই ব্যাপার না। আর এখন এতটা ইজি না। এখন তাদের অনেক ক্রিয়েটিভ কল থাকবে, অনেক কিছু তারা ভাবনা চিন্তা করবে। তার সঙ্গে যদি যৌথ প্রযোজনার মুভি হয় বা বড় বাজেটের মুভি হয়, এত বড় দুজন স্টার একসাথে কাজ করলে হয়তো যৌথ প্রযোজনা বা আরও অনেকে অ্যাসোসিয়েট হতে পারেন, সেটা যদি হয় তাদের আরও বেশি ইনভলভমেন্ট থাকবে কিন্তু এই প্রজেক্টটায়। তো সেই দিক দিয়ে কিন্তু অনেক রকম বাধা বিপত্তি তৈরি হতে পারে। সমস্যাটা কিছু না, সমস্যাটা যখন অ্যাক্টাররা প্রডিউসার হয়ে যায় তখন কিছু কিছু এই কলগুলো এসে যায়, সেটা যেই হোক না কেন। বলিউডে আমরা দেখেছি, সাউথে দেখেছি, ইভেন বাংলাতেও এই জিনিসটা হবে বা হচ্ছে, কোথাও না কোথাও হচ্ছে যে তারা যখন প্রডিউসার হয়ে যাচ্ছে তাদের মনের মতন কিছু জিনিস রাখতেই হবে। তো তারা গল্প চেঞ্জ করতে পারে, তারা প্লট চেঞ্জ করতে পারে, তারা লোকেশন চেঞ্জ করতে পারে, রোল চেঞ্জ করতে পারে, কাস্টিং চেঞ্জ করতে পারে, এই ক্ষমতাটা তাদের হাতে থাকে। অনেকে এর মধ্যে ইনভলভ হয় না, অনেকে ইনভলভ হয়, কিন্তু যখন দুজন মেগাস্টার এরকম বড় মাপের দুটো নাম একসাথে কাজ করবে তো এই জিনিসগুলো অটোমেটিক্যালি উঠে আসবে, উঠে আসতে বাধ্য। তাই ডিরেক্টর পাওয়া গেলেও, প্রোডাকশান হাউস পাওয়া গেলেও এই ক্রিয়েটিভ জিনিস কিছু থাকবে যেটা এদের দুজনের মধ্যে মিল হতে হবে। দুজনে বসে এই জিনিসটাকে ঠিক করতে হবে, রোল থেকে শুরু করে সমস্ত কিছু। যখন দুজনে ঠিক বলবে যে হ্যাঁ এইটা ঠিক হচ্ছে, তখন কিন্তু এটা ক্লিক করবে, তার আগে না। আগে শুধুমাত্র স্ক্রিপ্ট পছন্দ হলে ডিরেক্টর প্রোডাকশন হাউস দেখে তারা হ্যাঁ বলে দিত, কিন্তু এখন অত ইজি ব্যাপার না। যেটা পনেরো বছর আগে হয়েছে খুব ইজিলি হয়েছে, কোনো কিছু ইজিলি হয় না, বাট তুলনামূলকভাবে ইজিলি হয়েছে। সেই জিনিসটা কিন্তু যদি আজকের ডেটে আপনি বলছেন বা চাইছেন হোক, অত ইজি ব্যাপার না। এদেরকে ভালো ডিরেক্টর দিয়ে দিন, ভালো প্রোডাকশন হাউস দিয়ে দিন, ভালো স্ক্রিপ্ট দিয়ে দিন, তাও দেখবেন এই জিনিসটা ডেভেলপ করতে প্রচুর টাইম নিচ্ছে কিংবা হচ্ছে না। সৃজিত মুখার্জির একটা ইন্টারভিউ থেকে আমরা বুঝতে পেরেছি বা জেনেছি যে সৃজিত মুখার্জি বেশ কিছু মুভির জন্য স্ক্রিপ্ট পাঠিয়েছিল যেখানে দেব ছিল, জিতের বেশ কিছু জিনিস পছন্দ হয়নি, তিনি চেঞ্জ করতে বলেছিলেন। আবার যখন চেঞ্জ হচ্ছে তখন দেবের পছন্দ হচ্ছে না। তো এই ব্যাপারগুলো হয়, তখন শিফট হয়ে যায় অন্য জায়গায় ডিরেক্টররা বা প্রডিউসাররা। তো এই জিনিসটা হবে, এটা কিন্তু আগে হতো না, আগে হলেও খুব কম বা নমিনাল বসে কাজটা মিটে যেত। এখন কিন্তু সেই চান্সেস চান্সেস অনেক কম থাকবে। এবার এটা মানে এটা না যে এটা হওয়ার কোনো পসিবিলিটি নেই, অবশ্যই হবে। এই জিনিসগুলো বসে ঠিক করতে হবে। আমাদের কাছে ভালো প্রোডাকশান হাউস রয়েছে, ভালো ডিরেক্টরস রয়েছে, আর দুজন এরকম বড় লেভেলের স্টার রয়েছে। তো এটা হওয়া ইম্পসিবল কিছু না, কিন্তু এখানে অনেক ফ্যাক্টর এখন অ্যাডিশনালি অ্যাড হবে, এটা আমাদের মাথায় নিয়ে চলতে হবে। তাই যত সহজে আপনারা ভাবছেন বা ডিমান্ড করছেন, সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা নিয়ে কথা বলা বলি হচ্ছে বা নানান মানুষজন কথা বলছেন যে এরা দুজন আবারও আসবে, আসতে পারে, এটা সেটা A B C D, but it's not so easy, এটা আমি বলতে চাইছি। বাট ইম্পসিবল না, হতে পারে, কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো আমার মনে হয় মেনটেন করলে বা এদের দুজনের মধ্যে সেই জিনিসটা কোঅর্ডিনেশনটা ঠিক থাকলে তবেই হবে। শুধু এই দুটো ব্যাপার না, ডিরেক্টর বা তাদের মতের মিল বা ক্রিয়েটিভ কল, এটা না, আরও অনেক ব্যাপার রয়েছে। আমি শুধুমাত্র এই দুটো মেন জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। স্ক্রিপ্ট রয়েছে, অনেক কিছু টাইমিং রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, কোন রোলটা কে করবে না করবে, পছন্দ হতে হবে, এই সমস্ত অনেক জিনিস হওয়ার পরে কিন্তু একটা প্রজেক্ট আসে, আর এরকম মেগা প্রজেক্ট আসে। তো এত ইজি ব্যাপার না, কিন্তু আমি তার মধ্যে জাস্ট দুটো কি পয়েন্ট, ডিরেক্টর কে এদেরকে এখন স্ক্রিনে আনতে পারে সে বিষয়টা আমি আলোচনা করলাম, তার সঙ্গে কেন এতটা সমস্যা হতে পারে এখন বর্তমানে এরা দুজন একসাথে কাজ করার ক্ষেত্রে বা কতটা কঠিন সেটা তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।